আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to my channel. প্রিয় ভিউয়ার্স, এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি এই মেডিসিনের নাম ডেপজেল জেল। এটি বরুণ চিকিৎসায় সবচেয়ে ভালো এবং কার্যকরী উন্নত মানের একটি ঔষধ। এখন কথা হলো ব্রণ কি বা কেন হয়। ব্রণ, যা ব্রণ ভালগারিস নামেও পরিচিত, এটি একটি দীর্ঘমেয়াদী ত্বকের অবস্থা যা ঘটে যখন ত্বকের মৃত কোষ এবং ত্বক থেকে তিল লোমকূপ আটকে যায়। এই অবস্থার সাধারণ বৈশিষ্ট্যগুলির মধ্যে রয়েছে ব্ল্যাকহেডস বা হোয়াইটহেডস, ব্রণ, তৈলাক্ত ত্বক এবং সম্ভাব্য দাগ। এগুলোকেই সাধারণত ব্রণ নামে অভিহিত করা হয়। ব্রণ হওয়ার কারণ বা কেন হয়? ব্রণ হওয়ার অনেকগুলো কারণের কথা বলে থাকেন বিশেষজ্ঞরা। এর মধ্যে প্রধান হলো হরমোন ক্ষরণের তারতম্য বা হরমোনের অভাব হলে, জীবাণুর সংক্রমণ, ত্বকের অযত্ন, অতিরিক্ত দুশ্চিন্তা, তৈলাক্ত ও অস্বাস্থ্যকর খাবার খাওয়া, ঘুম না হওয়া অর্থাৎ পরিমিত ঘুম না হওয়া, অতিরিক্ত ঘাম হওয়া ইত্যাদি কারণে এবং পরিষ্কার পরিচ্ছন্ন ও সুনিয়ন্ত্রিত জীবনযাপনের অভাব হলেই এই বরুণ হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, এই বরুণ চিকিৎসায় কার্যকরী ডেপজেল জেল একটি ব্যবহৃত ঔষধ। এটি বাজারজাত করেছে জিসকা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ডেপজেল কারা বা কোন বয়সের লোকজন এটি ব্যবহার করতে পারবেন? এটি শুধু বাহ্যিক ব্যবহারের জন্য এবং শুধু মুখেই ব্যবহারের জন্য, শরীরে আর কোথাও এটি ব্যবহার করা উচিত নয় বা ব্যবহার করা যায় না। প্রিয় ভিউয়ার্স, এটি যাদের বয়স 12 বছর থেকে 12 বছরের উপরে শুধুমাত্র তারাই বরুণ চিকিৎসায় এটি ব্যবহার করতে পারবেন। কোন সময় ব্যবহার করবেন? এটি আক্রান্ত স্থানে মুখে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে পারিতপক্ষে ভালো পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে মুখটা ধৌত করার পরে ভালো কাপড় দিয়ে, পরিষ্কার কাপড় দিয়ে মুখটা ভালো করে শুকিয়ে নিয়ে বা বাতাসে শুকিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো আক্রান্ত স্থানে এই ডেপজেল ক্রিমটি শুধু রাত্রে একবার করে লাগাবেন। এটি লাগানোর ফলে দিনের বেলায় আপনারা ইচ্ছা করলে সানস্ক্রিন ইউজ করতে পারেন, তবে একসাথে দুটি ব্যবহার করা যাবে না কোনোভাবেই। এটি সানস্ক্রিন হিসেবে বা ত্বক ফর্সাকারী বা মুখের ত্বক ফর্সাকারী বা মুখের দাগ দূরকারী ক্রিম নয়। এটি শুধুমাত্র ব্রণ চিকিৎসায় কার্যকরী একটি ক্রিম। প্রিয় ভিউয়ার্স, এটি নিয়মিত প্রায় 12 সপ্তাহ ব্যবহার করতে হয়। এটি ব্যবহারের পূর্বে একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী ব্যবহার করাই উত্তম। এটি ব্যবহার করার ফলে হালকা পাতলা চুলকাতে পারে বা ত্বক লাল হতে পারে, তবে ভয় পাওয়ার কিছু নেই, এটা কিছু সময়ের মধ্যেই ভালো হয়ে যায়। প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।